আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম বাংলা শাড়িওয়ালা শপে। তো আজকে অনেক সুন্দর সুন্দর আপনার মুসলিম জামদানি শাড়িগুলো দেখাবো। আপনার 13 হাত 13.5 হাত প্লাস শাড়ি হবে। এগুলো ব্লাউজ পিস আপনার আলাদা রানিং ব্লাউজ হবে আপনার। আর শাড়ির প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা করে কিনুন, একদম ফাটাফাটি অফার আপনার, বিগ ডিসকাউন্ট প্রাইস মাত্র 650 করে। আপনার প্রত্যেকটি কালার আপনার চাইলে আপনার এক পিস দুই পিস যত পিস লাগে নিতে পারবেন। আর আমাদের শপটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের বিপরীত পাশে আপনার নুরানি মার্কেট চারতলায়। আপনার আমাদের লোকেশন কিন্তু চেঞ্জ, আমাদের নতুন শোরুম নেওয়া হয়েছে আপনার, সেটা চারতলা আসলে আমাদের শোরুমে যে কোনো শাড়ি নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু আমার ডাইরেক্ট শোরুমে চলে আসবেন, আর অনলাইন থেকে নিতে পারবেন। আমাদের লোকেশনে দিয়ে দিচ্ছি। আমাদের শপ নাম্বার হচ্ছে 66 নাম্বার নুরানি মার্কেট, চতুর্থতলা, ঢাকা গাউসিয়া মার্কেটের বিপরীত পাশে আপনার, এটা ঢাকা নিউ মার্কেট এটা পড়েছে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দুইটা, নিতে হলে দুটো নাম্বার সাথে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন। শাড়ির প্রাইস 650 করে, একদম ভাইরাল প্রাইস দিয়েছি, একদম পুজোর বেস্ট অফার। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে আপনার প্রাইস 650 টাকা। ওয়াও, এটা হচ্ছে অ্যাশের মধ্যে মাশাআল্লাহ, প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস, মাত্র 650 টাকা, মাত্র 650। ওয়াও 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 ওয়াও, দেখেন পূজার বেস্ট কালেকশন চলতেছে, আমাদের শপে চলে আসবেন। আমাদের সব হচ্ছে দুইটা আপনার, একটা হচ্ছে হকার্স মার্কেট দোতলায়, আর একটা হচ্ছে নুরানি চারতলায় আপনার। তো পাশাপাশি মার্কেটে চলে আসবেন ইনশাল্লাহ। এটা গাউসিয়া মার্কেট বিপরীতে আমাদের সন্ধানটা। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে ব্লুর মধ্যে আপনার, ওয়াও মাশাআল্লাহ, গোল্ডেন জরির কাজ, পুরো অল ওভার কাজ হবে, ব্লাউজ পিস সহ আপনার। শাড়িগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটা মিষ্টি পিঙ্ক কালার আপনার। ওয়াও, এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, দেখেন মাশাআল্লাহ কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর। আপনারা চাইলে যে কোনো কালার, এক পিস দুই পিস যত পিস লাগে সেম কালার দেওয়া যাবে। পাইকারি প্রাইসে শাড়ি কিনুন মাত্র 650 টাকা। দেখেন ওয়াও, পাইকারির সন্ধান, বাংলার শাড়িওয়ালা চলে আসুন। প্রাইস হচ্ছে মাত্র 650 করে। মুসলিম জামদানি শাড়ি কিনুন মাত্র 650। আমাদের লোকেশন একটু দিয়ে দাও, আমাদের লোকেশনটায় সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের গেটের উল্টো পাশে যে মার্কেটটা, সেই মার্কেটের দোতলায় চলে চারতলায় চলে আসবেন। আমাদের শপ নাম্বার হচ্ছে 66 নুরানি মার্কেট চারতলায় চলে আসবেন, গাউসিয়া মার্কেটের বিপরীতে ঢাকা নিউ মার্কেট ঢাকা 1205। এটা হচ্ছে আমাদের গাউসিয়া মার্কেট গেটের উল্টো পাশে যে মার্কেটটা, সেটা চারতলায় আমাদের সব বাংলা শাড়িওয়ালা। তো আমাদের শপটা না চিনে থাকলে এই দুইটা নাম্বার দেওয়া থাকবে, তো কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের শপে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।